আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ সোমবার উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ছয় রবিউসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, সিলভার ছোট সাইজ কত পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। একশো কুড়ি টাকা কেজি ভাই।
একশো কুড়ি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দুটাই পাঁচ পাঁচ
দুইটায় পাঁচ পোয়া আছে, একশো কুড়ি টাকা কেজি। আর এই যে এপাশে রুই মির্গের পোনা একসাথে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো একশো সত্তর টাকা কেজি।
মাত্র একশো সত্তর টাকা কেজি রুই মির্গে। ভালো আছে তো? আলহামদুলিল্লাহ। ভাই, বড় সাইজের মির্গেগুলো কত পাচ্ছ? তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু? দুই কেজি আড়াই কেজি ওজনের মির্গে তিনশো টাকা কেজি। আর সিলভার গুলো?
সিলভারটা দুইশো টাকা কেজি,
সিলভার দুইশো টাকা কেজি। এর পাশে বড় সাইজের মিনার কাপ আছে, এগুলো কত পাচ্ছ?
ওটা আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। আর কাতলা?
কাতলা তিনশো,
কাতলা তিনশো টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশ কত পাচ্ছ? পাঙাশ দুইশো টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু কাকা?
তিন কেজি।
তিন কেজি ওজন, দুইশো টাকা কেজি। ভালো আছে গো কাকা?
হ্যাঁ কাকা ভালো আছি।
কই মাছ বড় সাইজের কত পাচ্ছ?
ওইগুলো দুইশো চল্লিশ টাকা কেজি, পাবদা তিনশো টাকা কেজি, ইলশে গুড়ি দুইশো টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি। আর পাবদা? পাবদা তিনশো টাকা কেজি। ইলশে করি কত পাচ্ছ? দুইশো টাকা কেজি ইলশে করি। আছেন ভাই, যে আমেরিকান মিনার কাপড়ে কত পাচ্ছেন?
আমি মিনা একশো আশি টাকা,
একশো আশি টাকা কেজি। আর মির্গের পোনা?
পোনা দুইশো টাকা কেজি,
পোনা দুইশো টাকা কেজি। এই পাশে এই যে বাটা রয়েছে, এগুলো কত পাচ্ছেন?
বাটা হাফ কেজি একশো টাকা,
তাহলে দুইশো টাকা। ছোট বড় কি একই দাম? দুইশো টাকা কেজি। ছোট বড় যেটা নেবে দুইশো টাকা কেজি। আর সিলভার কাপ?
একশো ষাট টাকা কেজি,
সিলভার একশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
কেজি দেড় কেজি।
কেজি দেড় কেজি ওজন, একশো ষাট টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ ভালো ভালো আছেন দাদা?
আলহামদুলিল্লাহ। কাকা ইলিশ কত করে পাচ্ছ?
কাকা ইলিশ ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। কয়টা কেজি কাকা?
এটা পাঁচ টাকা কেজি।
পাঁচটা কেজি ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এই পাশে ইলিশ এটা কত পাচ্ছ?
কাকা এটা ষাট টাকা কেজি হবে না, আটশো টাকা কেজি।
চারটা কেজি আটশো টাকা কেজি। কোন জায়গার ইলিশ এগুলো?
এগুলো সব বরিশালের মাছ কাকা।
সব বরিশালের মাছ। কাকা ভালো আছে তো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা এই যে মিনার কাপ গুলো কত পাচ্ছ?
এটা দুশো চল্লিশ টাকা কেজি,
মিনার কাপ দুশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওই দেড় কেজি করে ওজন।
দেড় কেজি দুশো চল্লিশ টাকা কেজি। এই পাশে যে রুই মাছ আছে এগুলো কত পাচ্ছ?
এটা দুশো আশি টাকা কেজি,
রুই দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওই আটশো নয়শো এরকম।
আটশো নয়শো গ্রাম ওজন, দুইশো আশি টাকা কেজি। বড় সাইজ সিলভার গুলো কত পাচ্ছ?
বজরা হইলো একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওই কেজি দেড় কেজি।
কেজি দেড় কেজি ওজন, একশো আশি টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ দুইশো টাকা কেজি।
পাঙাশ দুইশো টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ আছি ভালো ভালো।
আলহামদুলিল্লাহ। কাকা বড় সাইজের সিলভার গুলো কত পাচ্ছ? দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু? দুই কেজি সাইজ দুইশো টাকা কেজি। আর এই পাশে এগুলো কি মাছ কাকা?
এটা মির্গে মাছ
মির্গে মাছ। বড় সাইজ এগুলো কত পাচ্ছ? দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দেড় কেজি পনেরো দুই কেজি,
দেড় কেজি পৌনে দুই কেজি, দুইশো আশি টাকা কেজি। আর বড় সাইজের রুইগুলো কত পাচ্ছ?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা কেজি। পাঙাশ? পাঙাশ একশো আশি টাকা কেজি। ভালো আছে গো কাকা?
হ্যাঁ ভালো আছে।
ইলিশ কত করে পাচ্ছ?
ইলিশ এটা ছয়শো কুড়ি, এটা সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা এটা হবে না ছয়টাই কেজি।
এটা ছয়শো কুড়ি, এটা সাড়ে পাঁচশো টাকা কেজি। এটা কয়টা কেজি কাকা? ছয়টায় কেজি, সাড়ে পাঁচশো টাকা কেজি ইলিশ।
আর।